হ্যালো ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, I am sorry, please ভাইয়া এটা করেন না।
কি সরি? কিসের সরি?
আমি আমি ভুল করছি, আমি সরি, আমার দ্বারা ভুল হয়েছে, আপনি প্লিজ ভাইয়া ছবিগুলো ইয়ে করেন না, আমি বাঁচতে পারবো না।
কোনটা কোনটা ভুল কোনটা কোনটা ভুল করছেন?
যেটার কারণে আপনি রাগ করছেন সেটা ভুল করছে,
আমি কি জন্য রাগ করছি আপনি সেটা জানেন কেমনে? আপনি জানেন আমি কেন রাগ করছি?
যে ছবিগুলো আপলোড দিচ্ছেন ভাইয়া, প্লিজ, আমি আপনার বোনের মতো।
কেন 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 দিচ্ছি?
আপনি আমার উপরে রাগ করছেন, আমি আপনার কথাগুলো রেকর্ড করছি সেজন্য।
আপনার সাথে কি আমি আপনার সাথে কি আমার প্রেমের সম্পর্ক নাকি যে আপনার সাথে আমি রাগ মান অভিমান করবো? আপনার সাথে আমার কি কোনো সম্পর্ক আছে?
না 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 না, আমি বললাম তো আমি আপনার বোনের মতো, বড় বোন বা ছোট বোন যেটাই বলেন।
তাহলে বোনের মতো হইলে কেউ ভাই বোনের কনভারসেশন নিয়ে পাবলিক করে নাকি?
আমি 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 দুইশো বার সরি, আমি সরি বলতেছি ভাই, মাপ চাচ্ছি, আমাকে বাঁচতে ভাইয়া।
কিন্তু কিন্তু ইস্যু কিন্তু কিন্তু ইস্যু ওইটা না। ইস্যু হচ্ছে যে আপনি যে গেম খেলতেছেন আপনাকে সেইটার জন্য আপনাকে সবার সামনে সরি বলতে হবে যে আপনি আপনার শ্বশুর আপনাকে কখনোই যৌন হয়রানি করতে চান না, এটা আপনাকে স্বীকার করতে হবে।
ভাইয়া এটা এটা না ভাইয়া, এটা সত্যি কথা। আমি আপনার আপনার যত প্রমাণ লাগে আপনি এই বিষয়ে আপনি আপনি আমাকে বলেন, আমি একটা পর একটা পাঠাবো।
না না, আপনি কোনো প্রমাণই দিতে পারেননি। আপনি আপনি কোনো প্রমাণই দিতে পারেননি যে আপনার শ্বশুর আপনাকে যৌন হয়রানি করছে, এটার কোনো প্রমাণ দিতে পারেননি।
ভাই আমি আপনাকে ওয়াদা করতেছি ল্যাস ভাই, আমি আপনাকে ওয়াদা করতেছি, আমি আপনাকে এই রিলেটেড সমস্ত প্রমাণ দিব।
আহা, আপনার সাথে এটা নিয়ে আমার সেভারাল টাইমস আপনার সাথে আমার আলাপ হয়েছে, বহুত কনভারসেশন হয়েছে। আপনাকে আমি বারবার জিজ্ঞেস করছি যে আপনি আমাকে, সে যে আপনাকে ব্যাড টাচ করছে, সে আপনাকে বাজে অডিও পাঠাইছে বা বাজে কোনো কথা বলছে, বাজে টেক্সট করছে, কিছু দেন আপনি, আপনি কখনোই দিতে পারেন নাই।
হ্যাঁ জি জি হ্যাঁ, আমি হ্যাঁ, আমি আমি যেটা আমি সেটা আপনাকে ওয়াদা করতেছি, আমি দিব, আমি সেটা ওয়াদা করতেছি, আমি সেটা ওয়াদা।
আপনি এটা থাকলে আপনি এতদিনে বহুবারই দিয়ে দিতেন। হ্যাঁ, তো আপনি সেদিন আপনার সাথে আমার না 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 লিসেন লিসেন আপনার সাথে সেদিন আমার কথা হলো, আপনাকে আমি বললাম যে আপনার এই বিষয়গুলো নিয়ে আমি আপনারা লাইভে থাকবো, আমরা কথা বলবো।
ভাই আমার বাচ্চাগুলো আছে।
আপনি বললেন যে না, আপনি বহুদিন ধরে আমার সাথে লাইভে আসতে চান। আমি যখন রাজি আপনাকে বললাম, তখন আপনি বললেন যে ওকে আমি পরে আসবো, এখন আসবো না।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, এরপরে আপনি আবার ফের কল করলেন, কল করে বললেন যে ভাইয়া আপনি কি আমার কথাগুলো এতক্ষণ রেকর্ড করছেন? আপনি আমার কথাগুলো আপনি কোথাও পাবলিক করেন না, আমার আমি দলীয়ভাবে আমরা দেখছি এটা, NCP এটা দেখতেছে, NCP এটা ই করবে। তারপরে আমি কি করছি, তারপরে আমি বলছি যে ওকে ঠিক আছে। আপনি দশ মিনিটের মাথায় এটা নিয়ে আপনি এই বিভিন্ন লোকজনরে যায় দিয়ে আসলেন যারা কিনা, হ্যাঁ
আমার এটা আমার ভুল হয়েছে, আমি উম, আমি মানুষের কথায় চলে আসছি, আমি আপনার কাছে হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ভাই।
আপনি মানুষের কথায় চলেন না, আপনি ডিজিএফআই এর কথায় চলেন, আপনি ডিজিএফআই এর কথায় চলেন।
না আমি ভুল করছি।
নো নো, আপনাকে ভুল স্বীকার করতে হবে, মূল মূল ভুল স্বীকার করতে হবে আপনাকে।
না না
আপনি ডিজিএফআই এর টাকা নিয়ে তারপরে NCP র পোলাপানের ন্যাংটা করতে গেছেন, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি শ্বশুরের সম্পত্তির জন্য শ্বশুরের বিরুদ্ধে একটা মিথ্যা এলিগেশন দিচ্ছেন, যেটা ভয়ঙ্কর রকমের একটা খারাপ জিনিস, যেটা লোকটা সহ্য করতে পারেনি।
ভাইয়া। আমি neelaisrafil,
আমি আপনাদেরকে একটা কথা জানাতে চাই। ইলিয়াস হোসেন আমাকে বাধ্য করছে তাকে সরি বলার জন্য। আমি আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে তাকে সরিও বলেছি, কিন্তু তিনি এখন আমাকে বলছেন আমি যাতে জনসম্মুখে এসে বলি আমি ডিজিএফআইয়ের লোক এবং হাসান আরিফ কেন্দ্রিক সমস্ত ঘটনা মিথ্যা। আমি যদি এই কথা না বলি তাহলে সে প্রতিদিন আমাকে নিয়ে একটা করে ভিডিও বানিয়ে অনলাইনে ছেড়ে দিবে। আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলতে চাই, দেখুন, আমি একজন মা, আমি একটা নারী। আমাকে প্রতিদিন যেভাবে ইলিয়াস যুক্তরাষ্ট্রে বসে অনলাইনে অপমান করছে, হেনস্থা করছে, আমি এটা নিতে পারছি না। আমি মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছি। আমার সাথে যদি কোনো অঘটন ঘটে অথবা আমি যদি এগুলি সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেই, আমার সাথে একটা খারাপ কিছু করে ফেলি, এই সমস্ত কিছুর জন্য ইলিয়াস হোসেন দায়ী থাকবে। আপনারা কি এসব দেখছেন না? একটা নারীকে প্রতিদিন কিভাবে হেনস্থ করছে? আমার ভীষণ ব্যক্তিগত ছবি, ভিডিও সে পাবলিক করে দিচ্ছে। আপনারা কেউ কথা বলবেন না, কেউ আমার পাশে দাঁড়াবেন না। আমার এতটুকু শক্তি সামর্থ্য এখন নাই যে আমি লাইভে গিয়ে কিছু বলবো বা কোনো সাংবাদিককে কিছু বলবো বা কিছু একটা স্টেপ নিব। আমি মানসিকভাবে খুবই ভেঙে পড়েছি। আমার আর কিছু বলার নাই, শুধু ইলিয়াস হোসেন আমার এই সমস্যাটার জন্য দায়ী।